হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দশই জুলাই বৃহস্পতিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা, যেটি আষাঢ়ী পূর্ণিমা নামে পরিচিত। দু হাজার পঁচিশ সালের এই শুভ দিনটিতে অবশ্যই আপনারা কিভাবে আপনারা বাড়িতে পুজো অর্চনা করবেন, আর বিশেষ করে মনে রাখবেন এই দিনে গুরু পূর্ণিমা পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনটি মহাভারতের রচয়িতা গুরু ব্যাসকে সম্মান জানায়, যার জন্ম এই দিনে হয়েছিল বলে মনে করা হয়। অনেকে এই দিনটি জীবন যারা পথ প্রদর্শন করেছেন বা শিক্ষা দিয়েছেন তাদের সকলকে স্মরণ করার এই শুভ দিন। শাস্ত্রে বলা হয়েছে গুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ, যিনি আপনাকে সত্যের দিকে নিয়ে যান। আধ্যাত্মিক সম্প্রদায়গুলোতে গুরু পূর্ণিমা নীরবতা, আত্মদর্শন এবং আধ্যাত্মিক অনুশীলন শুরু করার একটি পূর্ণতম দিন। ভক্তরা প্রায়শ আশ্রমে যান, ফুল মিষ্টি অর্পণ করেন, পাদুকা পুজো অর্থাৎ গুরুচন্দনের পুজো করেন এই শুভ দিনে। কিন্তু মনে রাখবেন, বিশেষ করে এই দিনটিতে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন আর বিশেষ করে এই দিনে আপনারা কোন খাবারটি ভুলেও গ্রহণ করবেন না এই গুরু পূর্ণিমার দিন। যেহেতু এই দিনটি গুরুদেরকে সম্মান করার দিন, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। আর অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় গুরু ব্যাসদেবের জয় লিখে দিবেন এই শুভ দিনটি। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার পঁচিশ সালে দশই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। কথিত আছে যে গুরু ব্যাস ভগবান ব্রহ্মার দ্বারা পাঠ করা চারটি বেদ লিখেছিলেন এবং এই পৃথিবীতে প্রতিটি মানুষ সন্ত ব্যাসের কাজের জন্য ঋণী। তিনি বেশ কয়েকটি পুরাণও লিখেছিলেন। সেই সময় থেকে গুরুদের উদ্দেশ্যে একটি দিন উৎসর্গ করা হতো। এই দিনটিকে গুরু পূর্ণিমা বলা হয়। পূর্ণিমা শব্দটি ব্যবহৃত হয় কারণ এই দিনে পূর্ণিমা থাকে। অতীত এবং আজকের পৃথিবীতে এর গভীর তাৎপর্য রয়েছে। যেহেতু এই দিনটি গুরুর উদ্দেশ্যে উৎসর্গকৃত, তাই বর্ণ নির্বিশেষে মানুষ তাদের গুরুদের কাছে প্রার্থনা করে শিক্ষার্থীকে যে জ্ঞান প্রদান করেছেন তার জন্য তাদের ধন্যবাদ জানাই এই শুভ দিনে। হিন্দু বৌদ্ধিক প্রমাণ অনুসারে বেদব্যাসের জন্মদিনে গুরু পূর্ণিমা পালিত হয়, যেটি দু হাজার পঁচিশ সালে দশই জুলাই বৃহস্পতিবার এই শুভ দিনে আপনাদেরকে পালিত করতে হবে। অবশ্যই আপনারা শ্রবণ করবেন আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমার পুজো ও গুরুত্ব কী রয়েছে। আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা শাস্ত্র অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে রয়েছে বিশেষ শুভযোগ। এই পূর্ণিমা কখনো বা আষাঢ়ী নামে পরিচিত, আবার কখনো গুরু পূর্ণিমা নামে খ্যাত। কিন্তু এই বিশেষ দিনে অনেকে অনেকে গুরুত্বপূর্ণ বিধি মেনে চলা উচিত। বিশেষ করে মনে রাখবেন, দশই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করলে আসে কাঙ্ক্ষিত ফল। এর ফলে দেবতা ও গুরুকে নিজের আরাধ্য বলে মনে করা হয় এবং তাকে আলাদা করে পুজো করলে অবশ্যই আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। গুরু পূর্ণিমার দিন অবশ্যই গঙ্গা স্নান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। স্নান করে অবশ্যই আপনারা বেশ কয়েকটি জিনিস দান করতে পারেন, পাশাপাশি পুণ্য অর্জন করা যায় বলে মনে করা হয়। দশই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। তাই অবশ্যই গুরু পূর্ণিমার দিন চাকরি ও কেরিয়ারের উন্নতি সাধন করতে গুরু পূর্ণিমার দিনটি খুবই শুভ। তাই এই বিশেষ দিনে যদি আপনারা দান ধ্যান করতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এবং আপনাদের যে কোনো মনের ইচ্ছা খুব সহজেই পূরণ হতে পারে। এই পূর্ণিমা তিথির মধ্যে সম্পূর্ণ করতে হবে আপনার পুণ্য স্নান। ব্যবসা উন্নতি লাভের ক্ষেত্রে গুরু পূর্ণিমার দান খুবই শুভ বলে মনে করা হয়। এই গুরু পূর্ণিমা শুরু হবে অর্থাৎ দশই জুলাই বৃহস্পতিবার। মনে রাখবেন, আরম্ভ হবে নয় জুলাই বুধবার এগারোটা একুশ হইতে দশই জুলাই বৃহস্পতিবার রাত দুটো চার পর্যন্ত থাকবে। উদয়াতিথি মান্যতা অনুসারে আপনাদেরকে ব্রতটি বা উপবাস থাকতে হবে দশই জুলাই বৃহস্পতিবার। গুরু পূর্ণিমার দিন অবশ্যই মনে রাখবেন বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন এই বিশেষ দিনে। গুরু পূর্ণিমার দিন বাড়িতে গুরু পুজো করার জন্য অবশ্যই তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখবেন, দশই জুলাই বৃহস্পতিবার প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গুরু বা গুরুরূপে কল্পনা করা ব্যক্তির ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে ফুল, চন্দন, মিষ্টি, ফল ইত্যাদি দিয়ে পুজো করতে হবে। গুরুকে প্রণাম করে তার আশীর্বাদ নেবেন। গুরু গীতা বা গুরু বন্দনা পাঠ করবেন। সম্ভব হলে গুরুকে নিরামিষ ভোগ নিবেদন করবেন এবং গুরুকে ভক্তি ভরে স্মরণ করবেন। গুরু পূর্ণিমা যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, এটি গুরু বা শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। এই দিন বাড়িতে গুরু পুজো করার জন্য বেশ কয়েকটি নিয়মাবলী আপনাদেরকে অনুসরণ করতে হবে, বিশেষ করে এই শুভ দিনটিতে। দশই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। তা অবশ্যই আপনারা গুরু পূর্ণিমার ছবি একটি বাড়িতে নিয়ে আসবেন এই শুভ দিনে। পুজোর সামগ্রিক হিসেবে ফুল, চন্দন, ধূপ, প্রদীপ, মিষ্টি, ফল, কর্পূর, গঙ্গা জল, তুলসী পাতা গুরুকে নিবেদনের জন্য বেশ কয়েকটি নিরামিষ খাবার তৈরি করতে পারেন। এরপর গুরুকে ভক্তি ভরে প্রণাম করবেন, তার আশীর্বাদ নেবেন এবং গুরু বন্দনা পাঠ করবেন। সম্ভব হলে গুরুকে নিবেদনের জন্য লুচি, সুজি, খিচুড়ি, পায়েস, ক্ষীর ইত্যাদি নিরামিষ খাবার তৈরি করতে পারেন এবং পরে তা প্রসাদ রূপে গ্রহণ করে পরিবারের মধ্যে নিবেদন করবেন। গুরুকে ভক্তি ভরে স্মরণ করুন এবং তার শিক্ষা আদর্শ অনুসরণ করার সংকল্প নিন। মনে রাখবেন, গুরু পূর্ণিমার দিন উপবাস করা অত্যন্ত শুভ হতে পারে। এই গুরু বা গুরু স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ গ্রহণ করতে হবে।
এই গুরু পূর্ণিমা মূলত গুরু বা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। এই দিন গুরুকে স্মরণ করা, তার আদর্শ অনুসরণ করে তার আশীর্বাদ নিয়ে জীবনে আলোকিত করার চেষ্টা করার মূল উদ্দেশ্য। যেহেতু আষাঢ় মাসের আশা পূর্ণিমাকে গুরু পূর্ণিমা হিসেবে পালন করা হয়, এই দিনে গুরুর পুজো বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে পুজো, স্নান, দান করতে পারলে জন্মকুণ্ডলী থেকে বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করতে হয়। মহর্ষি বেদব্যাস গুরু পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেছিলেন, সেই থেকে এই দিন শুরু হয় গুরু পূর্ণিমা পালিত হয়। এই দিনে শিষ্যরা তাদের গুরুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে থাকেন। তা অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, এই গুরু পূর্ণিমার দিন যদি গুরু ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই শ্রবণ করবেন। এই শুভ দিনে আপনারা অবশ্যই এই কয়েকটি কাজ অবশ্যই করবেন, বিশেষ করে এই শুভ দিনে। আর অবশ্যই মনে রাখবেন, এই গুরু পূর্ণিমার দিন কি কি খাবার খাওয়া আপনাদেরকে এড়িয়ে চলতে হবে তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে শ্রীহরি ও গুরু রাগ করতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। দশই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিন অসুস্থ গাছের শিকড়ে মিষ্টি জল অবশ্যই নিবেদন করুন। কথিত আছে যে এটি সম্পদের দেবী মা লক্ষ্মী খুশি করে এবং তার বিশেষ আশীর্বাদ আপনার পরিবারের উপর বর্ষিত থাকবে। এই আষাঢ়ী বা গুরু পূর্ণিমার সন্ধ্যায় স্বামী, স্ত্রী বা দম্পতিকে চাঁদ দেখাতে হবে, একসঙ্গে অগ্র নিবেদন করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে এটি আপনার বিবাহিত জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে, একই সঙ্গে লাভও আছে। এই গুরু পূর্ণিমার সন্ধ্যায় অবশ্যই তুলসীতে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, এতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। অবিবাহিতা মেয়েদের এই পূর্ণিমার উপবাস রাখা উচিত। সন্ধ্যায় কয়েক ফোঁটা গঙ্গা জল, দুধ এবং অক্ষত চাঁদকে অর্পণ করা উচিত। এতে রাশিফল, চন্দ্রদোষ দূর হবে। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। এই দিনে শিষ্যরা তাদের গুরুর চরণ স্পর্শ করে এবং তার আশীর্বাদ প্রার্থনা করেন এবং তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেন। গুরু পূর্ণিমার উৎসবটি মহর্ষি বেদব্যাসের জন্মবার্ষিক হিসেবে পালিত করা হয়, কারণ ব্যাসদেবকে হিন্দু ধর্মের আদি গুরু হিসেবে বিবেচনা করা হয়েছে। তিনি মহাভারতের রচনা করেছিলেন। হিন্দু ধর্মের গুরুকে ঈশ্বরের চেয়ে উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। যে ব্যক্তি গুরুকে শ্রদ্ধা করে সে সর্বদা সফল হয়। তাই গুরু পূর্ণিমার দিন গুরুর সামনে কিছু ভুল করা থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই শুভ দিনে। বিশেষ করে মনে রাখবেন, একজন ব্যক্তির জীবনে যতই সফল হন না কেন তার গুরুর মতো একই আসনে বসা উচিত হবে না। যদি গুরু চেয়ারে বসেন তবে ব্যক্তির চেয়ারে বসা উচিত হবে না, তবে গুরু মাটিতে বসে থাকলে শিষ্য মাটিতে বসে থাকতে হবে। দশই জুলাই বৃহস্পতিবার অবশ্যই এই শুভ দিনে আপনাদেরকে মনে রাখতে হবে, এই দিন গুরুর পা ছড়িয়ে বসবেন না। এমনটা করা মানে গুরুকে অপমান করা। আপনার শিক্ষকের বা আপনার গুরুর সাথে এই শুভ দিনে খারাপ কথা বলবেন না, এটি করলেই মহাপাপ বলে গণ্য করা হয়। অন্য কেউ যদি গুরুর সঙ্গে খারাপ কাজ করে, তাকে কটু কথা বলে, তাকে চুপ করান, কারণ গুরুর নামে খারাপ কথা বলা ও শোনা পাপের সমান। তা অবশ্যই সতর্ক থাকবেন এই শুভ দিনে।
ধন সম্পদের দিক থেকে মানুষ যতই বড় হোক না কেন গুরুর সামনে খ্যাতি প্রদর্শন করা উচিত নয়, কারণ গুরুর দেওয়া জ্ঞান শিষ্যদের কল্যাণের দিকে নিয়ে যায়। তাই অবশ্যই দশই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। আর এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই কী কী কাজ করবেন, কী কী কাজ করবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর অবশ্যই শ্রবণ করবেন এই গুরু পূর্ণিমার দিন কোন কোন খাবার আপনার পরিবারে ভুলেও মুখে তোলা উচিত নয়। এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই সত্যনারায়ণের পুজো করবেন এবং পূর্ণিমা তিথিতে গল্প করা খুবই উপকারী বলে মনে করা হয়। এই পূর্ণিমার দিন ভগবান সত্যনারায়ণের আরাধনা করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন অবশ্যই এটি করবেন। গুরু পূর্ণিমার দিন সকালে জলে হলুদ মিশিয়ে প্রধান ফটক পরিষ্কার করবেন। ঘর পরিষ্কার করার পাশাপাশি চেষ্টা করুন এই দিনে আপনার থেকে কোনো খারাপ কথা না বেরিয়ে আসে। ঘি জ্বালিয়ে ভগবান বিষ্ণুর পুজো করবেন, বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, এতে করে ধনলক্ষ্মী ঐশ্বর্য অর্থাৎ খ্যাতি লাভ করতে পারবেন। এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই বিশেষ করে এই দিন মনে রাখবেন ভগবান বিষ্ণুর একটি অংশ বেদ ব্যাসজি ছাড়া গুরু পুজো সম্পূর্ণ হয় না। এই দিনে প্রথম গুরু মহর্ষি বেদব্যাসের পুজো করা উচিত। এছাড়াও গুরুর বাণী শোনা এবং পড়ুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। এর জন্য যে কোনো পুরাণ বা গীতা পড়তে পারেন। গুরু পূর্ণিমায় পুরাণ বা গীতা পাঠ করলে অন্যান্য দিনের তুলনায় বেশি উপকার পাওয়া যায়। তাই অবশ্যই এই শুভ দিনটিতে আপনারা গীতা পাঠ করবেন, পূর্ণিমার গল্প শুনবেন এবং অবশ্যই বিশেষ করে গুরুকে সম্মান করবেন এই শুভ দিনে। গুরু পূর্ণিমার দিন অবশ্যই সকালে উঠে মা বাবাকে প্রণাম করবেন, নিজের সাধ্যমতো গরিব দুঃখীকে দান করবেন। এই দিন সম্ভব হলে পশু পাখিকে খাওয়াবেন। সম্ভব হলে গুরু পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে আসবেন। বিশ্বাস করা হয় যে পবিত্র দিনে গঙ্গা স্নান করলে পুণ্য ফল পাওয়া যায়। যারা গুরু দীক্ষা নেননি বা যাদের গুরুদেব নেই তারা ভগবান শিব এবং শ্রীকৃষ্ণের গুরু হিসেবে পুজো করতে পারেন। আর গুরু পূর্ণিমার দিন দীক্ষা নেওয়া অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই গুরু পূর্ণিমার দিন বাড়িতে গীতা পাঠ করুন এবং শ্রবণ করুন। আর অবশ্যই মনে রাখবেন নিরামিষ আহার করবেন। এই গুরু পূর্ণিমার দিন উপবাস করে দেবী লক্ষ্মী নারায়ণের পুজো করলে তা গৃহের জন্য খুবই মঙ্গল হতে পারে। বাড়ির মূল দরজায় এই দিনে মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন, ঘিয়ের প্রদীপ জ্বালান, মা লক্ষ্মীর কাছে নারকেলের নাড়ু অর্পণ করতে ভুলবেন না। আর্থিক অবস্থার উন্নতি চাইলে বেলগাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করুন এই শুভ দিনে। আর অবশ্যই মনে রাখবেন দশই জুলাই বৃহস্পতিবার এই গুরু পূর্ণিমার দিন বেশ কয়েকটি খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যে খাবারগুলো গ্রহণ করা এই দিনে অত্যন্ত অশুভ হতে পারে। তা অবশ্যই এই গুরু পূর্ণিমার দিন সাধারণত যা এড়িয়ে চলা উচিত আপনাদেরকে, বিশেষ করে যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে ব্রতটি পালন করে রয়েছেন তারা বিশেষ করে মনে রাখবেন এই গুরু পূর্ণিমার দিন পঞ্চরবি শস্য এড়িয়ে চলবেন। উপবাসের সময় শস্য জাতীয় বা ভাত জাতীয় খাবার উপবাসের সময় খাওয়া একবারে উচিত নয়। সাধারণত লবণ সাধারণত লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন।
বেশি তেল বা মশলাযুক্ত খাবার গ্রহণ করা এই দিনে উচিত নয়। গুরু পূর্ণিমার দিন বিশেষ করে মনে রাখবেন, বেশি মশলাযুক্ত খাবার একবারে এড়িয়ে চলতে হবে, তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। আর এই গুরু পূর্ণিমার দিন পোড়া খাবার, পোড়া রুটি একবারে খাওয়া উচিত নয়। আমিষ খাবার এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই সকলের পরিবারে বিশেষ করে মনে রাখবেন, এই দিন যেহেতু গুরুদেরকে সম্মান করার দিন, তা অবশ্যই এই দিন আপনারা ব্রতটি পালন করুন বা না করুন, কিন্তু মনে রাখবেন পরিবারে কোনো মতেই মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এই দিনে খাওয়া চলবে না, তা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। এই দিন অবশ্যই পারলে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন, যতটা পারবেন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। কিছুতেই আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না, নইলে বিষ্ণু অত্যন্ত রাগান্বিত হতে পারে সেই পরিবারের উপর এবং পরিবারে দরিদ্রতা, অমঙ্গল, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। হিন্দু ধর্ম অনুসারে মনে করা হয় আষাঢ় মাসের পূর্ণিমায় মুনি পরাশর ও মা সত্যবতীর ঘরে জন্ম নেন মহর্ষি বেদব্যাস। তিনি পরবর্তীকালে মহাভারত রচনা করেন। তাকে মহাগুরু মেনে এই তিথিকে গুরু পূর্ণিমা হিসেবে পালন করা হয়। শাস্ত্রমতে আরও জানা যায়, এই আষাঢ় পূর্ণিমাতেই মহাদেব সাত সর্বশ্রেষ্ঠ ঋষিদের দীক্ষা দিয়েছিলেন এবং মহাজ্ঞান প্রদান করেছিলেন। বোধি জ্ঞান লাভের পর এই তিথিতে বুদ্ধদেব তার সঙ্গীদের সঙ্গে নিয়ে আলোচনা করেছিলেন। মহাবীর এই পূর্ণিমা তিথিতে শিষ্যকে গ্রহণ করেছিলেন। খেয়াল করে দেখা যায় যে প্রত্যেক গুরুর এই তিথিতে শিষ্যদের আপন করেছেন, নিজের জ্ঞানের ভাণ্ডার তাদের কাছে তুলে ধরেছেন। তা অবশ্যই আপনারা দশই জুলাই বৃহস্পতিবার এই গুরু পূর্ণিমা ব্রতটি অবশ্যই পালন করবেন। বিশেষ করে এই শুভ দিনে আপনারা অবশ্যই যে খাবারটি গ্রহণ করবেন না তা আপনাদের সাথে অবশ্যই তুলে ধরা হলো। গুরু পূর্ণিমার গুরুত্ব হলো শাস্ত্রে দেবতার থেকে গুরুর মর্যাদা বেশি। স্বয়ং ভগবান শিব গুরু সম্পর্কে বলেছেন, গুরুদেব গুরু ধর্ম গুরুনিষ্ঠ পরান্তপ গুরু পরত রম নাস্তি ত্রিভরম কথামিতে। মানে গুরু ঈশ্বর, গুরুই ধর্ম, গুরুই প্রতি আনুগত্যই পরম ধর্ম। মানুষের বিশ্বাস গুরু পূর্ণিমার দিন তার গুরুকে পুজো করা এবং তার আশীর্বাদ গ্রহণ করা উচিত, তাহলে জীবনের সমস্ত বাধা দূর হবে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন গুরু পূর্ণিমার দিন, অর্থাৎ বিশেষ করে দশই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা পালিত হচ্ছে। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই শুভ দিনে কি করবেন, কি কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, আর বিশেষ করে এই দিনে কোন কোন খাবার খাওয়া আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না, বা জয় শ্রী ব্যাসদেবের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।